নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচা আমের ঝাল আচার। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি আমের আচারটা বানানো আপনাদের দেখাবো। কোনো রকম কাঁচা আম রোদের দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আমি আচারটা বানাবো। দেখুন, আচারটা বানানোর জন্য পাঁচশো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমগুলো একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন একটা একটা করে আম এই শুকনো কাপড় দিয়ে মুছে মুছে এখানে রাখবো, তারপরে আমি কাটবো। কোনো রকম জল থাকলে হবে না। আর এখন বাজারে প্রচুর কাঁচা আম উঠেছে, আর এই কাঁচা আমের বিভিন্ন রকম রেসিপি এখন বানাতে হবে আর খেতে হবে। কাঁচা আমের ঝাল আচার, মিষ্টি আচার, আম ডাল, আমের এমনি চাটনি। আর কদিন পরে তো আম পাওয়া যাবে না, আম পেকে যাবে। আর এই গরমে তো আচার, ঝাল আচার, আম মিষ্টি আচার সবই খেতে বেশি ভালো লাগে। তা আমগুলো দেখুন পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, একটুও জল নেই। এখন আমি সাইজ মতো আচারের জন্য আমগুলো কেটে নেব। আজকে আমি আচারটা বানাবো আমের, আমি শুকলা ছাড়াবো না, শুকলা সমেতই ঝাল আচারটা বানাবো। এই দেখুন আমটা হালকা শক্ত হয়ে গেছে। এই আচার বানানোর জন্য এই হালকা শক্ত আম নিলেই বেশ ভালো হয়। এরকম করে পিস করে নেব। এই ভিতরের এই আটিগুলো ফেলে দেবো, বাকি আমগুলো এইভাবে আমি কেটে নেব। কেটে নিয়েছি, আমি দেখুন কতগুলো আটি বেরিয়েছে। আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো লবণ, সামান্য হলুদ। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে রেখে দেবো। এই আচারটা বানানো খুবই সহজ। আম কেটে রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। বাজার থেকে কাঁচা আম কিনে আনুন আর ঝটপট এইভাবে আচার বানিয়ে ফেলুন। আর হলুদ আমের মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ থাকুক। এটা আমের আমের আচারটা বানানোর জন্য আবার কিছুটা মশলা লাগবে। এখন মশলাটা বানিয়ে নেব। আচারটা বানানোর জন্য কিছু মশলা আমি নিয়ে নিয়েছি, আপনাদের বলে দিচ্ছি কী কী নিয়েছি। শুকনো লঙ্কা, জিরে, ধনে, পাঁচফোড়ন। এই মশলা এখন শুকনো খোলায় ভেজে নেব। আঁচ কমাইয়ে মশলাটা ভাজতে হবে। মশলাটা ভাজা হলে সুন্দর একটা সেন্ট বেরোবে, তখন বুঝবেন মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা বেশি পুড়লে হবে না, ধিমে আছে সবসময় নাড়তে থাকতে হবে, মশলাটা সুন্দর ভাজা হবে। আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারও চেঞ্জ হয়ে গেছে, দারুণ সেন্টও বেরিয়েছে। এখন গ্যাস অফ করে মশলাটা নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
পাঁচশো আমের জন্য দুইশো মতো সরষের তেল নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা। এখন লবণ হলুদ মাখানো আমগুলো দিয়ে দেবো। লবণ হলুদ মাখানো আমগুলো দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে দিচ্ছি। দুটা কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা সামান্য একটু চিড়ে দিয়েছি, না গোটা গোটা লঙ্কা এভাবে টেনে দিলে ছিটকাবে, ওই জন্য হালকা করে একটু চিড়ে দিয়েছি। হলুদ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, বিট লবণ, আবার একটু নেড়ে দেবো। চামচ মতো চিনি। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমটা বেশ কিছুক্ষণ সিদ্ধ হবে। যতক্ষণ তেলের মধ্যে আমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এই মশলাটা শিলে বেটে নিয়ে আসবো। আমরা এটা মিক্সারেই পিসাই করে নেবো, আপনারা শিলেও বাটতে পারেন, মিক্সারেও বাটতে পারেন। এই মশলাটা বেশি মিহি করলে হবে না, হালকা একটু গোটা গোটা থাকবে, ওই হালকা গোটা গোটা থাকা মশলাই আমের আচারের মধ্যে দিলে ভালো হবে। আমাদের আমটাও সুন্দর তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। কারণ আমের আচারের মধ্যে একটু মশলার ভাগ বেশি হলে আচারটা বেশ খেতে ভালো লাগে। পুরো আমাদের আমের আমের আচারটা পুরো রেডি। এখন আমরা গ্যাস অফ করে দেবো। আচার ঠান্ডা হলে বয়মের মধ্যে রাখবো। আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন আচারটা রাখবো। এরকম একটা কাঁচের বয়ম নিয়ে নিয়েছি, আপনারাও আচার বানালে এরকম কাঁচের বয়মেই রাখবেন, তাহলে আচারটা সারা বছর রোদ্দুর দিয়ে খেতে পারবেন। কাঁচের বয়মে রাখলে রোদ্দুর দিলে রোদ্দুরটা তাপটা লাগে ভালো, প্লাস্টিকের বয়মে রাখবেন না, এরকম একটা কাঁচের বয়মে রাখবেন। এখন এই কাঁচের বয়মে আচারটা আমি ভরে নেবো। এই দেখুন, এক বয়ম ভর্তি করে নিয়েছি। এবার অন্যটা কিছুতে রাখবো, এটা ভর্তি হয়ে গেছে, এটা দিয়ে নেবো। আমের আচার বানিয়েছি, এই যে ছোটো মেয়ের এক বয়ম হয়েছে, বাকিটা আমি বাটিতে রেখেছি, তাকে আমরা বাটিরটা খাবো, তারপরে এইটা খাবো। কারণ এইটা রোদ্দুর দিয়ে সারা বছর খাওয়া যাবে, আর এইটা বাটিটা আগে খাবো।
দেখলেন তো কত সহজে ঝাল ঝাল আমের রোদে শুকাবা ঝামেলা ছাড়াই। আপনারা এরকম বাজার থেকে আম কিনে আনবেন আর আমার মতন এরকম কোনো ঝামেলা ছাড়াই আচার বানিয়ে ফেলবেন। এরকম আচার বানিয়ে রেখে সব বড় বছর খেতে পারবেন। গরম গরম ভাতে আচার খুব ভালো লাগে খেতে। এখন তো গরম পড়েছে, বিভিন্ন রকমের টক খেতে বেশ ভালো লাগে। আজকে আমার আমের আচার রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।